হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনার সামনে আবার নতুন ভিডিও হাজির হলাম। আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন, আর যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঠিক আছে, আজকে আমরা আপনাদের দেখাবো Computer CPU। তাহলে দেরি না করে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এই যে আমাদের একটা পিস দেখছেন, একদম ফুল ফ্রেশ, সামনের সাইড, আর হলো আপনার পিছনের সাইড, আর ভিতরের সাইড আপনারা দেখাচ্ছি। একদম ফুল ফ্রেশ। এটার মধ্যে আপনার হার্ড ডিস্ক থাকবে 250 জিবি, র্যাম থাকবে 2 জিবি। পিসির দাম দিচ্ছি মাত্র 2500 টাকা, এবং 7 দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাইবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইবেন, আর সাথে একটা আপনার মাউস গিফট পাইবেন। এটা শুধুমাত্র অক্টোবর মাসের জন্য, যে দিবেন তারা এই মাউস গিফট পাবেন। ওই ঘরে কি করে? হ্যাঁ, আরেকটা পিসি আপনাকে দেখাচ্ছি, একদম ফুল ফ্রেশ। এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার পিছনের সাইড, আপনার কিছু কিছু এসপি, কিছু কিছু আপনার এটা স্পেস, আপনার ভিতরে পাওয়ার সাপ্লাই আছে, আপনার স্পেস অরিজিনাল, মাদারবোর্ড অ্যাপক্স। এটার দাম পড়বে মাত্র 2500 টাকা। আপনার র্যাম থাকবে 2 জিবি আর হার্ড ডিস্ক থাকবে 250 জিবি। আর আপনার 7 দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাইবেন, মাত্র দাম পড়বে 2500 টাকা। আর যারা 4 জিবি করে নেবেন সেক্ষেত্রে দাম পড়বে 3000 টাকা। এছাড়া আমাদের কাছে আরও উন্নত মানের পিসি আছে, আপনারা দেখা পর দেখাচ্ছি। আরেকটা পিসি নিয়ে আসছি আপনার, এটা হচ্ছে আপনার এটা সামনের সাইড দেখেন, পিছনের সাইড। এই পিসিটা পড়বে মাত্র 2500 টাকা। আর র্যাম থাকবে 2 জিবি, হার্ড ডিস্ক থাকবে 250 জিবি। আপনারা 7 দিনের ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেস ওয়ারেন্টি, আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফ্রি। আর প্রত্যেকটা পিসির লাগে আপনারা একটা করে মাউস পাবেন, নতুন মাউস, ওয়্যারলেস মাউস, তারবিহীন মাউস ফ্রি পাইবেন। যারা শুধু অক্টোবর মাসে নেবেন, অক্টোবর মাসের জন্য একটা মাউস ফ্রি থাকবে। এটা একটা আমার খুশির মাস, সেজন্য আপনাদেরকে একটা মাউস ফ্রি দিচ্ছি। এই একটা পিসি নিয়ে আসছে আপনারা আরও স্পেশাল পিসি, এটা আপনার কোর i5, সামনে দেখেন একদম ফুল ফ্রেশ, পিছনের সাইড। এটা আপনার core i5 third gen, RAM থাকবে আপনার 8 জিবি আর হার্ড ডিস্ক থাকবে আপনার 500 জিবি। এটার দাম পড়বে মাত্র 7500 টাকা। এটা দেখেন আপনার ভিতর সাইড দেখেন, এই যে আপনার কোর i5 500 GB আর র্যাম থাকবে আপনার 8 জিবি, দাম পড়বে 7500 টাকা। আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, আপনারা ইন্টারনেট চালাতে পারবেন, আর বড় ধরনের গেমসও খেলতে পারবেন।
এটা আপনার অরিজিনাল জাহাজের মাল। এটা আপনার ডেল, সব কিছু ডেল থাকবে। আর এটা দাম পড়বে মাত্র 6000 টাকা। আপনার র্যাম থাকবে 4 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি। এই যে আপনার সম্পূর্ণ ডেল থাকবে। এরকম পিসি আমার কাছে আরও অ্যাভেলেবল আছে, এখানে দেখান, এদিকে অনেক অ্যাভেলেবল আছে। আপনারা ডেল নিতে পারবেন। Core i3 second generation, আপনার ফোর্থ জেনারেশন। এটার মধ্যে আপনারা সব ধরনের গেম খেলতে পারবেন, একদম ভালো পিসি। হচ্ছে আপনার Core i7 third generation। আপনারা যদি শুধু পিসিটা নেন, পিসিটার দাম পড়বে 11,000 টাকা। এটার মধ্যে আপনার এসএসডি থাকবে 128 জিবি, তারপরে সাথে ব্যাকআপে থাকবে 500 জিবি, র্যাম থাকবে 8 জিবি, আপনার RGB fan থাকবে চারটা, আপনার ভিতরে একটা RGB fan আছে, লাইট আপনার সামনে আছে লাইট। এটা শুধু একটা কেসিং কিনতে গেলে আপনার 5000 টাকা পড়বে। আমরা কমপ্লিট একটা পিসি দিচ্ছি মাত্র 11,000 টাকা। আর এটা আপনারা 7 দিনের ওয়ারেন্টি পাইবেন আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইবেন, আর সাথে আপনার কিবোর্ড, একটা মাউস ফ্রি পাইবেন। হ্যাঁ, এছাড়া আপনার এদিকে দেখাচ্ছি। এই যে আপনার শিপের মাল, অরিজিনাল জাহাজের মাল, একদম ফ্রেশ, এইচপি ব্র্যান্ডের, ভিতরে বাইরে সব কিছু এইচপি থাকবে। এই যে আপনার DDR4 Core i3 7 generation, এটা দাম পড়বে মাত্র 12,000 টাকা। আপনারা র্যাম পাবেন 8 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি। এটা একটু ভিতরে দেখাও তো, সম্পূর্ণ অরিজিনাল থাকবে। আপনার পাওয়ার সাপ্লাই এইচপি আছে, মাদারবোর্ড থাকবে এইচপি, কেসিং থাকবে এইচপি। হ্যাঁ, আপনারা আরেকটা পিসি নিয়ে আসছি, এটা আপনার এইচপি ব্র্যান্ডের Core i3, RAM থাকবে 4 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি। এটা দাম পড়ে মাত্র 5500 টাকা। আপনারা সব ধরনের অফিসিয়ালি কাজ করতে পারবেন। আর এটা আপনারা 7 দিনের ওয়ারেন্টি পাইবেন আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাইবেন, আর সাথে একটা মাউস পাইবেন। এটা শুধুমাত্র অক্টোবর মাসের জন্য, 2025 সাল অক্টোবর মাসের জন্য একটা মাউস ফ্রি থাকবে। একদম ফুল ফ্রেশ, একদম গেমিং পিসি। এটা হচ্ছে আপনার Core i3 4 generation, Core i3 4 generation, আপনার র্যাম থাকবে 4 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি। পিসির দাম পড়বে মাত্র 6500 টাকা। মাদারবোর্ড থাকবে আপনার গিগাবাইট। এটা আপনারা পাইবেন, 7 দিনের ওয়ারেন্টি পাইবেন আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে, আর সাথে একটা ওয়্যারলেস মাউস ফ্রি। ল্যাপটপ, এটা হচ্ছে আপনার 17 ইঞ্চি ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ, ডিসপ্লে দেখেন ফুল ফ্রেশ, এইচপি ব্র্যান্ডের, পিছনে দেখেন এই যে এইচপি, একদম ফুল ফ্রেশ, কিবোর্ড মাউস একদম ফুল ওকে। এইটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। র্যাম থাকবে 4 জিবি, হার্ড ডিস্ক থাকবে 500 জিবি। এটা হচ্ছে আপনার ডুয়েল কোর, একদম ফুল ফ্রেশ। আপনারা শুধু একটা 17 ইঞ্চি একটা মনিটর কিনতে গেলে একটা মনিটরের দাম পড়বে 3000 টাকা। আমরা একটা ল্যাপটপ দিচ্ছি মাত্র 5500 টাকা, ডুয়েল কোরের মানে ল্যাপটপ। হ্যাঁ, আর যারা মাসে হাত করো, হাত করো।
যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম, সুলতান কলোনি, জেরুন কম্পিউটার। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে 01756824205। আমি নাম্বারটা আবার বলছি, 01756824205। ঠিক আছে, আজকের মতো এখানে দিলাম। আসসালামু আলাইকুম। আর সবাই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।